আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে শীতের হরেক রকম সবজি, সেই সাথে চিকেন দিয়ে চিকেন ভেজিটেবলস রোলের recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে তারাও অনেক উপকৃত হবে। রোলের জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নেব। এই জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, লবণ এক চা চামচ বা স্বাদ মতো। আর এখানে আমি প্রথমে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ পরে আরও কিছুটা পানি লাগবে, তবে একবারে পানিটা দিব না। এখন ডিমের সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি। ময়দাটাও আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতো মিশিয়ে নেব। পাত্রটা ছোট হওয়ার কারণে ব্যাটারটা অন্য পাত্রে ঢেলে নিয়ে এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, কোথাও কোনো লামস না থাকে। ব্যাটারটা তৈরি করতে এখানে আমার টোটালে পানি লেগেছে সাড়ে তিন কাপ, তবে এক দুই টেবিল চামচ পানি কম আর বেশি লাগতে পারে, সেটা কিন্তু ময়দার উপরে ডিপেন্ড করে। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা না পাতলা না বেশি ঘন। ব্যাটারটা বেশি ঘন হলে আপনি যখন রোলের শিটগুলি তৈরি করবেন, শিটগুলি মাঝখান থেকে ফেটে যাবে। এখন ঢেকে ব্যাটারটা আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন রোলের জন্য পুর তৈরি করে নেব। এই জন্য চুলার একটি প্যান বসিয়ে দিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিয়ে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলিকে অনবরত নেড়ে চেড়ে একটু সফট হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ এইরকম একটু সফট হলে প্রথমে এখানে দিয়ে দিব এক কাপ গাজর কুচি, তারপরে এক কাপ পেঁপে কুচি দিয়ে গাজর পেঁপে ভালো মতো মিশিয়ে এক মিনিটের মতো ভাজতে হবে। তারপরে এখানে আমি চার কাপ বাঁধাকপি কুচি দিয়ে গাজর পেঁপের সাথে খুবই ভালো মতো মিশিয়ে নিতে নিতেই সবজিগুলি বেশ সফট হয়ে যাবে। সবজিগুলি এক মিনিট ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ পাতা, লাইট সয়া সস এক টেবিল চামচ, চিনি এক টেবিল চামচ, সাদা বা কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন, লবণ এক চা চামচ দিয়ে অ্যান্ড সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে আমি আরও এক থেকে দুই মিনিটের মতো সবজিগুলি জাল করব চুলার হিট মিডিয়াম হাইতে রেখে এবং ঢাকা ছাড়া, কারণ সবজিগুলি হাই হিটে এবং ঢাকা ছাড়া তৈরি করে নিলে সবজির কালারটা একদম পারফেক্ট থাকে। দুই মিনিট পরে দেখেন সবজিগুলি বেশ সফট হয়ে গেছে। এখন এখানে আমি দেড় কাপ মুরগির বুকের মাংস এক চা চামচ করে আদা রসুন বাটা স্বাদ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিয়ে আমি সবজির মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে আমি হাফ কাপ ব্রকলি ছোট ছোট করে কেটে একটু ভাপিয়ে নিয়েছি। এখন সবজির সাথে মিশিয়ে নিয়ে এখানে এক টেবিল চামচ চাট মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাট মশলার পরিবর্তে এখানে চাইলে আপনারা হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে আগের থেকেই মিশিয়ে রেখেছিলাম। এখন দেওয়ার আগে আবারও একটু নেড়ে মিশিয়ে তারপরে মিশ্রণটা সবজির মধ্যে দিয়ে দিব। দেওয়ার আগে একটু নেড়ে না দিলে তলানিতে জমাট বেঁধে থাকে। সবজির সাথে কর্নফ্লাওয়ারটা ভালো মতো মিশিয়ে এক মিনিটের মতো জাল করলেই রোলের জন্য পুরটা রেডি। এক মিনিট পরে আমার পুরটা রেডি। এখন একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। আর বিশ মিনিট পরে এদিকে ঢাকনাটা খুলে ব্যাটারটা হালকা হাতে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে এখান থেকে আমি কিছুটা ব্যাটার আরেকটি পাত্রে তুলে এর মধ্যে সামান্য পানি দিয়ে আমি একটু পাতলা করে নেব, কারণ আমি আজকে রোলগুলি ডিমে না, এই ব্যাটারের মধ্যে ভালো মতো ডুবিয়ে তারপরে বেড ক্রামে কোট করে নেব। আপনারা চাইলে ডিম দিয়েও এই কাজটা করে নিতে পারেন। বাটিটা সাইডে রেখে এখন রোলের জন্য শিট তৈরি করে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে সামান্য অয়েল ব্রাশ করে নিয়ে এবার চুলার হিট একদম লোতে রেখে পরিমাণ মতো ব্যাটার দিয়ে প্যানের হ্যান্ডেল ধরে গোল করে শিটটা তৈরি করে নিয়ে ঢাকনা দিয়ে চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। আর এই ব্যাটার দেওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট একটি বাটি অথবা চামচ ব্যবহার করবেন, তাহলে আপনার সবগুলি রোলের সাইজ একই হবে। চল্লিশ সেকেন্ড পরে ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও চল্লিশ সেকেন্ড সেঁকে নেব। আমার এই প্রথম শিটটা তৈরি করা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর এইভাবে আমি একে একে করে সবগুলি রোলের শিট তৈরি করে নেব। আরে দেখেন শিটগুলি খুবই সফট এবং তুলতুলে হয়েছে। আর এখানে আমার চব্বিশটা রোলের শিট হয়েছে। আপনারা যদি সাইজে বড় করেন তাহলে কম হবে, আর যদি সাইজে ছোট করেন তাহলে আরও বেশি হবে। এবার রোলগুলি সিল করার জন্য আমি একটি আঠা তৈরি করে নিব। এই জন্য একটি বাটিতে আমি হাফ কাপ ময়দা নিয়ে এবং পানি দিয়ে আঠাটা তৈরি করে নেব। আর এখন এই আঠাটা সাইডে রেখে এখন রোলগুলি আমি তৈরি করে নেব। এই জন্য প্রথমে একটি শিটের উপরে পরিমাণ মতো আগের থেকে রান্না করে রাখা পুর দিয়ে দুই সাইড থেকে তুলে খুবই হালকাভাবে টেনে টেনে রোলটা তৈরি করে নিতে হবে। এইভাবে যদি একটু টেনে নেওয়া হয় তাহলে রোলটা খুব সুন্দর হয় এবং খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন সামনের সাইডে একটু আঠা লাগিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে প্রথমেই রুটিটার চারিদিকে আঠা লাগিয়ে তারপরে পুর দিয়ে এইভাবে রোল করে নিতে পারেন, যার যেরকম সুবিধা।
এখন প্রথম আমার রোলটা তৈরি করা হয়ে গিয়েছে। একটু টেনে এবং হালকাভাবে করে নিলে হয় কি, আপনার রোলটা একটু টাইট হয়, তখন খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। সবগুলি রোল আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি একটি করে রোল প্রথমে এই ব্যাটারের মধ্যে ভালো মতো ডুবিয়ে একটি চামচের সাহায্যে তুলে তারপরে বেড ক্রামের মধ্যে দিয়ে আরেকটি চামচের সাহায্যে খুব ভালো মতো কোট করে নিতে হবে। পরে হাত ব্যবহার করবেন। আপনারা চাইলে ডাবলভাবেও কোট করে নিতে পারেন। এখন আমার প্রথম রোলটা কোট করা হয়ে গিয়েছে। এইভাবে আমি একে একে করে সবগুলি রোল কোট করে নেব। রোলগুলি বেডক্রামের মধ্যে সব কোট করা হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি কিছু ভেজে নেব আর কিছু সংরক্ষণ করব। আর কিভাবে করব সেই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি বক্সে পলি দিয়ে তারপরে কিছু রোল দিয়ে তারপরে আবার পলি দিয়ে আবার কিছু রোল দিয়ে তারপরে আবার একটা পলি দিয়ে ঢাকনা দিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত। আবার চাইলে একটি প্লেটে কয়েকটা রোল নিয়ে ডিপ ফ্রিজে কয়েক ঘন্টা রেখে একটু শক্ত করে সংরক্ষণ করতে পারেন। আর রোলগুলি ভাজার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়ে রোলগুলি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইডে গোল্ডেন কালার করে রোলগুলি ভেজে নিতে হবে। আমার প্রথম ব্যাচের রোলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন রোলের থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে আমি পরের ব্যাচের রোলগুলিও ভেজে নেব। আমার এইদিকে রোলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন রোলগুলির উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরে খুবই সফট, আর পুরটা খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। এই তো তৈরি হয়ে গেল ভীষণ স্বাদের চিকেন ভেজিটেবলস রোল। আর এই রোল সকালে বাচ্চার টিফিনে, সকালে নাস্তায়, সন্ধ্যায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।